নমো নমঃ। ওম নমঃ সিদ্ধিদাতা গণপতি গণেশায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভুখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশিনী শক্তিভূতে সনাতনী ওম দেবী দুর্গাই নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। নমস্কার, নমস্কার, নমস্কার। দূর দূরান্ত হতে আগত যাত্রামতী দর্শকদের জানাই প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। জয় মা মঙ্গলচণ্ডী যাত্রা ইউনিটের পক্ষ থেকে জানাই আপনাদের সাধু আমন্ত্রণ। শুরু হতে চলেছে অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মাটির ঘরে দেবী পূজা। শেষাংশে অভিনয় করছেন ঝর্ণা মহন্ত, যন্ত্রসঙ্গীতে সহযোগিতা করছেন, অর্গেনে সহযোগিতা করছেন মাস্টার জ্যোতিষ সরকার, সেকশন বাসিতে সহযোগিতা করছেন মাস্টার রাহুল রায়, তবলায় সহযোগিতা করছেন মাস্টার প্রদীপ সরকার এবং প্যাডে সহযোগিতা করছেন মাস্টার জিতেশ সরকার। আলোধ্বনি সাউন্ড সার্ভিস মিস লক্ষ্মী, নিয়ন্ত্রণে মাস্টার জয় কুমার সরকার। দলের ঠিকানা গ্রাম মধ্য গৌরীপুর, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। স্বত্বাধিকারী দলের প্রোপাইটার অমল বর্মন। পরিবেশনায় জয় মা মঙ্গলচণ্ডী যাত্রা ইউনিটের শিল্পী বিন্দুগণ। তবে শুরু হতে চলেছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে এবং কি মাতা সারদা মায়ের আশীর্বাদ নিয়ে এই ভারতবর্ষের প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চলেছি আজকের আজকের যাত্রাপালা, অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মাটির ঘরে দেবী পূজা।
গ্রামের পাঠশালা শেষ করে আমি শহরে এসেছি। বাবার হাতের শহরে এসে আমি উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে আমি লেখাপড়া করে ওই চাকরির চিন্তা ছেড়ে দিয়ে আমি ব্যবসায় নেমে পড়েছি। তাই ব্যবসায় আমি আজ সিলভার কাউন্টারের মালিক রয়েল, আমার নাম ভবতোষ রায়। তাই তো এই ভবতোষ রায়কে কলকাতা শহরে এক ডাকে সবাই চিনে। তাই তো আজ ভবতোষ ব্যানার্জি হয়ে সব দিকে আমার অর্থ সম্বল, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবই আছে, কিন্তু তবু আমার মনে একটাই অশান্তি, কারণ আমার একটা মেয়ে বেলারো আমার কথা শুনছে না। ও জানি না কোথায় পার্টিতে যাচ্ছে, কোথায় ক্লাবে যাচ্ছে, কোথায় স্কুলে যাচ্ছে, শুধু রোজ দিন হই হই করে ঘুরে বেড়াচ্ছে আর আমার কোনো কথাই শুনছে না। তাই ওই বেলারোকে শিক্ষা শিক্ষিত একটা উচ্চ ছেলের সাথে আমি যদি বিয়ে দিতে পারি তবে হলে আমার মন একেবারে শান্ত হয়ে যাবে। তো আজকের পেপারে আমি দেখি তো, I C, বাহ, খবরের কাজে হেডলাইনের উপরে লেখা আছে এই বাংলার বাংলার কীর্তি সাহিত্য ফার্স্ট ডিভিশনে ফার্স্ট প্লাস কাজ করে গোল্ড মেডেল পেয়েছে। বাহ, এই হলো গ্রামের ছেলে। আজ শহরের ছেলেকে লেখাপড়ায় নিচে নেমে দিয়ে একটা সাধারণত গ্রামের ছেলে গোল্ড মেডেল গোল পাস, কিন্তু তার ফার্স্ট ডিভিশন ফার্স্ট হলদি, আচ্ছা হলদি ঝর্ণা গাড়ি বাড়ি, হলদি ঝর্ণা, হলদি ঝর্ণা, হলদি ঝর্ণা, I C. আমার রয়্যাল সিলভার কাউন্টের এক কর্মচারী ছিল, কিন্তু তাকে কিছুদিন আগে আমি আমার কোম্পানি থেকে বাদ দিয়েছি। আমি যদি এই কলকাতা শহর ছেড়ে ওই হলদি ঝর্ণা গ্রামে যাই তাহলে আমি সব কিছু বুঝতে পারবো, কিন্তু হলদি ঝর্ণায় আমাদের এই যাকে বাদ দিয়েছি, মদন, তার নাম মদন। আমি ওই গ্রামে যদি মদনের কাছে যাই আমি সব কিছু বুঝতে পারবো। তাই দেরি না করে আজকে ট্রেনে আমি ওই শহর ছেড়ে, কলকাতা শহর ছেড়ে আমি গ্রামে ওই হলদি ঝর্ণাতে ছুটে যাই।
জীবন যুদ্ধে ক্ষত বিক্ষত পরাজিত সৈনিক আমি। এই সংসার সমুদ্র মাঝে আমার এই জীবন তরিটা আমি ভাসিয়ে চলেছি। আমি জানি না শেষ পর্যন্ত আমার এই তরি কিনারে এসে ফিরবে কিনা তা আমি জানি না, আজও জানি না। বাবুর ফ্যাক্টরিতে কর্মরত অবস্থায় বয়লারে একটা চাকা বাস্ট হয়ে এক খণ্ড লোক হয়ে এসে পড়লো আমার পায়ে। আমি পঙ্গু হয়ে গেলাম। তারপরে কোনো ক্রমে এই সংসারে হাল ধরে আমি চলেছি। আমি জানি না শেষ পর্যন্ত আমার এই সংসারটা আমি রক্ষা করতে পারবো কিনা, তাও আমি জানি না।
মদন
কে? আরে বাবু যে, আসুন আসুন। তা হঠাৎ আপনি কি মনে করে, কোথায় যে আপনাকে আমি বসতে দিই বাবু? ঠিক
থাক থাক মদন থাক,
এখানে বসুন
ঠিক আছে মদন।
বাবু। তা হঠাৎ করে মহানগরী কলকাতা পরিত্যাগ করে হলদিঝর্ণা গ্রামে কেন এসেছেন বাবু?
মদন আগে বলো মদন, তুমি কেমন আছো?
বাবু কেমন আর থাকবো, আপনি আমাকে চাকরি থেকে ছাঁটাই করে দিলেন, তারপরে কোনো ক্রমে এই চলে যাচ্ছে এক প্রকার। আমি জানি না শেষ পর্যন্ত এই সংসারটা আমার টিকবে কিনা তা আমি জানি না।
মদন দেখ মদন, যেদিন চার তোমার চাকরি থেকে আমি বরখাস্ত করি, কিন্তু এটা ইউনিয়নের চাপ ছিল, আর ইউনিয়ন চাপের জন্য আমি তোমাকে বাধ্য হয়েছি।
সেদিনের কথা মনে করে নিজেকে আর আপনি ব্যথিত করে তুলবেন না। তা মহানগরী কলকাতা পরিত্যাগ করে হলদিঝর্ণা গ্রামে কেন এসেছেন তা যদি একবার আমি জানতাম।
হ্যাঁ মদন। মোহন, মদন দেখ মদন, এই কলকাতা শহর অতিক্রম করে আমি আপনাদের গ্রামে কেন এসেছি সেটা শুনবে? আরে সেটাই বলার জন্য তো এসেছি মদন। এই মদন, আপনার গ্রামটা এই সবাইকে তো আপনি চিনেন।
কি যে বলেন বাবু, এই গায়ে আমার জন্ম হয়েছে, আর এই গ্রামের মানুষদের আমি চিনব না? এই গ্রামের প্রত্যেকটা মানুষকেই আমি চিনি বাবু।
দেখ মদন, আজকের খবর কাগজে বেরিয়েছে, হেডলাইনের উপরে বড় বড় অক্ষরে লেখা আছে, আপনাদের একটা গ্রামের ছেলে first class first M A pass করে গোল্ড মেডেল পেয়েছে।
কি? ও
হ্যাঁ, সেই জন্য তো এসেছি, কিন্তু তার নামটি মোহন।
বাবু, কিন্তু আমি যতদূর জানি, আপনার আপনার ফ্যাক্টরিতে যখন আমি চাকরি করতাম তখন আপনার মেয়ে ছোট্ট বেলা দিদিমণি আমাদের পিছনে পেছনে ঘুরঘুর করে বেড়াতো।
হ্যাঁ, তুই তাকে চিনিস মদন?
সেই বেলা দিদিমণি বুঝি আজ খুব বড় হয়ে উঠেছে বাবু।
হ্যাঁ মদন, হ্যাঁ মদন, সে আর ছোট তোমার দিদিমণি নয়, এখন বেলারে আমাদের অনেক বড় হয়েছে।
তাই তার বিয়ের সম্বন্ধ নিয়ে কি আপনি এখানে এসেছেন বাবু?
হ্যাঁ মদন,
বাবু, কলকাতা শহর ইট পাথরে তৈরি করা, সেখানে কত ভালো ভালো ছেলে আছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে। সেখানে সেই সব ছেলের সন্ধান না করে আপনি এসেছেন গ্রামের মাটিতে, এই গ্রামে আপনি ছেলের সন্ধান করতে।
কিন্তু মদন, সেই ছেলেরা শিক্ষিত, উচ্চ শিক্ষায় শিক্ষিত, গোল্ড মেডেল পাস করেছে। আর আমি মনে করেছি সেই ছেলের হাতে যদি আমার একমাত্র বেলারুকে তুলে দিতে পারি, তাহলে আমি আমি বড় নিজে ধন্য হতে পারবো।
বাবু, একটু আগেই আপনি যার নামটা বললেন না, সে অন্য কেউ নয় বাবু, ও যে আমার ছোট ভাই। হ্যাঁ, আমার ভাই।
মদন, তোমার ছোট ভাই এত অতিক্রম পরিশ্রম করে তোমার ভাইকে তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছো। মদন, তাহলে তো ভালোই হলো। কিন্তু মদন, আমি যে কলকাতা শহর থেকে আপনাদের গ্রামে এসেছি শুধু একটা আশা নিয়ে যে আমার ওই মেয়ে বেলারুকে আমি সেই মোহনের হাতে তুলে দিতে চাই।
কিন্তু না না বাবু না, তা হয় না বাবু, তা হতে পারে না। কোথায় বেলা দিদিমণি আর কোথায় আমার ভাই মোহন। বেলা দিদিমণি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, অভাব কি জিনিস সে জীবনে কোনোদিনই চোখে দেখেনি। সেই বেলা দিদিমণির সহিত আমার ভাই মোহনের বিয়ে হলে সে কিছুতেই সুখী হতে পারবে না বাবু। বাবু গো, তাই আপনার প্রস্তাব আপনি ফিরিয়ে নিন।
মোহন, মদন, দেখ মদন, আমি অনেক আশা নিয়ে এসেছি। তাছাড়া যেই বাড়িতে আপনার মতো দাদা আছে, এই পরিবারে যদি আমার মেয়ে আসে তাহলে মেয়েটা বড় সুখী হবে, আমি নিজে বড় ধন্য হব। তাছাড়া আমি বেলারুকে নিজের হাতে তাকে শিক্ষা শিক্ষিত করে তুলেছি। দেখো তুমি মদন এই কথা অমান্য অমত করো না।
না বাবু না, তা হয় না বাবু, তা হতে পারে না। আমি জানি বাবু, কিছুতেই বেলা দিদিমণি শহরে মানুষ হয়েছে, এই গ্রামকে কিছুতেই সে মানিয়ে নিতে পারবে না। তাই আপনার প্রস্তাব আপনি ফিরিয়ে নিন বাবু। বেলা দিদিমণি এসে আমাদের এই গ্রামকে কিছুতেই সহ্য করতে পারবে না বাবু।
মদন, দেখ মদন, আমি বড় আশা নিয়ে এসেছি। আমার আশা যে তোমার এই পরিবারে যদি আমার একমাত্র বেলার আসে, ও নিজে সুখী হবে আর ঠিক এই সংসারকে মানিয়ে নিতে পারবে। তুমি আগে হ্যাঁ বলো মদন।
বাবু, আমি বুঝতে পারছি বাবু, এক বুক আশা নিয়েই আপনি মহানগরী কলকাতা পরিত্যাগ করেই গ্রামের মাটিতে ছুটে এসেছেন, কিন্তু তবুও আপনার আশাকে আমি কিছুতেই পূর্ণ করতে পারবো না বাবু। তবু আপনার প্রস্তাবে আমি কিছুতেই আপনার সঙ্গে আমি সহমত পোষণ করতে পারবো না বাবু।
মদন,
কারণ যে তাকে স্নেহ মায়া মমতা দিয়ে তিল তিল করে বড় করে তুলেছে, সে ছাড়া আমার পক্ষে আপনাকে কথা দেওয়া সম্ভব নয় বাবু।
তাহলে এই কথা কে দিতে পারবে মদন?
আমার স্ত্রী ওই দয়া, শৈশবকাল থেকে যে তাকে স্নেহমায়া মমতা দিয়ে বড় করে তুলেছে, সে যদি রাজি হয় তাহলে আমার কিছু বলার নেই।
বেশ মদন, আমার বৌমাকে ডেকে দাও, আমি নিজে বলবো।
বেশ, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। দয়া, দয়া, কই গো, একবার এদিকে এসো, দেখে যাও আজ আমাদের বাড়িতে কে এসেছে গো।
কি গো, হঠাৎ করে তুমি এমনি করে আমাকে ডাক?
দয়া, কলকাতা শহর থেকে যে কাকা বাবু এসেছে গো দয়া।
থাক থাক বৌমা থাক।
কাকা বাবু, আপনাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হঠাৎ করে কলকাতা শহর ছেড়ে হলদি ঝর্ণা গ্রামে, মানে আমাদের মতো গরিবের বাড়িতে কি মনে করে এসেছেন বাবু?
দেখো বৌমা, আজ হলদি ঝর্ণা গ্রামে এই কলকাতা শহর ছেড়ে এসেছি বুক ভরা আশা নিয়ে। কারণ আমি শুনেছি হেডলাইনে বড় বড় অক্ষরে আজ খবর কাগজে বেরিয়েছে আপনার দেওর, তার মানে আপনার মোহন উচ্চশিক্ষা শিক্ষিত করে gold medal first class pass করে, তাই আমার একমাত্র বেলারকে তোমার দেওর মোহনের হাতে আমি তুলে দিতে চাই।
কাকা বাবু, আপনাকে একটা কথা বলবো?
বলুন বৌমা।
বৌমা বলে যখন আপনি সম্বোধন করলেনই, তবে আমার সঙ্গে আপনা আপনি করে কথা না বলে তুমি আমি করে বললেই অনেক খুশি হব।
বেশ বলুন বৌমা।
কাকা বাবু, আপনি এসেছেন আপনার একমাত্র মেয়ে বেলার সম্বন্ধ নিয়ে, তার মানে আমার দেওর মোহনের সঙ্গে আপনার মেয়ে বেলার বিয়ের ব্যবস্থা নিয়ে আপনি এখানে এসেছেন, তাই তো?
ঠিক বুঝতে পারছো বৌমা।
আপনার কি মাথা টাথা খারাপ হয়েছে? আপনি কোথায় কোটিপতি মানুষ, আপনার বেলা যে পরিবেশে বড় হয়েছে, যে ট্যাটাচে বড় হয়েছে, সেই উচ্চ শিক্ষিতা বেলা শহরের মেয়ে গ্রামের বাড়িতে বউ হয়ে আসলে সে কি নিজেকে কখনো মানিয়ে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, কারণ বৌমা ওই বেলাকে আমি ছোট থেকে নিজের হাতে সাজিয়েছি। তাছাড়া যে পরিবারে আপনার মতো লক্ষ্মী প্রতিমার মতো দেবী আছে, এই ঘরে যদি আমার বেলা আসে তাহলে খুবই সংসারটা সুখে চলে যাবে। তাছাড়া ও নিশ্চয়ই মেনে নিতে পারবে, আমি তাকে তার মতো সাজিয়েছি।
কাকা বাবু, আমার এই সংসারকে মন্দিরের সঙ্গে তুলনা করছে, আমরা স্বামী স্ত্রী দুজন আমাদের তুলনা করছেন দেবদেবীর সঙ্গে। আপনি অনেক বড় মনের মানুষ, তাই সবাইকে আপনি বড় করে দেখেন, কিন্তু আপনার মতো মন আপনার মেয়ের তো নাও হতে পারে। একটিবার ভেবে দেখুন কাকা বাবু, আমার দেওর মোহন এখনো কোনো চাকরি পায়নি, একটা বেকার ছেলের হাতে একটা মেয়েকে তুলে দেবেন, সে যখন বউ করে বেলাকে বাড়িতে নিয়ে আসবে।